সময় তো গাইস, আমি আছি আমার বাসায় এখন। আমি অ্যাকচুয়ালি অ্যাজমার সমস্যা ভুগতেছি। অ্যাজমাটা এমন সমস্যা যে অ্যাজমার জন্য নাক মুখ আটকে আসা আসে এবং ভিতরে কফ জমা হয়, আর মাঝে সাঝে খালি কফ বাইর হয়। এই জন্য আমি একটু অসুস্থ ফিল করতেছি। সেই জন্য আমি বর্তমান যে নির্বাচন চলছে, এই নির্বাচন থেকে মানে সরে পড়ছি যে নিজের শরীর ঠিক সব ঠিক, এই জন্য নির্বাচনে অংশগ্রহণ করি নাই। যাক, আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি অসুস্থ ফিল করতেছি, এই জন্যেই আমার অ্যাজমার সমস্যা ছোটোকাল থেকেই। তো আমার ডাক্তার বলছে যে আপনার ধুলাবালি মানে ডাস্ট অ্যালার্জি, এর ধুলাবালি জায়গায় যাওয়া যাবে না, ফুড অ্যালার্জি, যে সব জিনিসে মানে ফুডে অ্যালার্জি আছে সেটি খাওয়া যাবে না, কোলন অ্যালার্জি মানে আপনার যে কোনো জায়গা বসা যাবে না। এই জন্যে আমি সিদ্ধান্ত নিয়েছি নির্বাচন থেকে লেগে সরে দাঁড়াইছি। আমার জনপ্রিয়তা ছিল অনেক, তা সত্ত্বেও আমি নির্বাচনে যাই নাই। আমি গত নির্বাচনে এক নম্বর সদস্য নির্বাচিত হয়েছি জনগণের সমস্ত আইন বোর্ডে। যাই হোক, শরীর সুস্থ থাকলে ভবিষ্যৎ নির্বাচন করা যাবে, এটা কোনো সমস্যা নাই। বর্তমানে একটু সমস্যা মানে ফিল করতেছি শরীরের দিকে। আমি এখন আমার শরীর ঠিক রাখার জন্যে আমি বিভিন্ন রকম ফল ফ্রুট খাইতেছি যাতে শরীরটা ঠিক হয়। যেমন আমি যেমন যে কোনো মানুষের মানুষের সিজনের ফল খাওয়া উচিত। যেমন যেমন আছে হলো আপনার ইয়া পেঁপে, পেঁপে সবসময় পাওয়া যায়। পেঁপে খাওয়া কিন্তু মানুষের জন্য অনেক উপকার। আমিও খাই দেখছি শরীরে আমার অনেক পেঁপে খাওয়ার পরেও শরীর অনেক উন্নতি হয়েছে। তাছাড়া এই লেবু, লেবু ও লেবু এবং আদা এবং হলো রসুন, আদা রসুন দুটো কুচি কুচি করে কেটে এবং গরম পানিতে জাল দিয়ে তার সাথে লেবুর রস দিয়ে দিলে দিয়ে খেলে রেগুলার উন্নতি হয়। আমি এটা ফলো করছি, আপনারা ওইভাবে খাবেন, সবাই শরীর সুস্থ থাকবে। আর দ্বিতীয় হলো যেমন ফলের ভিতরে এই এই বেগুনি কালার যে ফলটা ইটা আছে, আঙ্গুরটা আছে, সেটা খুবই ভালো আঙ্গুর। এই আঙ্গুরটা আসলে শরীরের জন্য খেলে খুবই ভালো। এটার ভিতরে কোনো বিচি নাই, এটার ভিতরে একটা বিচিওয়ালা আছে, বিচিওয়ালাটা ও কিন্তু খেতে সমস্যা। বিচি ছাড়া খাবেন আপনার শরীর ভালো থাকবে। আর আমি খেয়ে নিচ্ছি, খুবই মিষ্টি এবং এটা একটু দামি দামি আঙ্গুর। আপনি এই আঙ্গুরটা খাবেন, শরীরে অনেক স্ট্যামিনা ফিরে পাবেন। দ্বিতীয় হচ্ছে পেয়ারা, পেয়ারা সিজনে বারো মাসে পাওয়া যায়। তারপরে পেয়ারা খাওয়া কিন্তু শরীরের জন্য অনেক ভালো। পেয়ারা খেলে অ্যালার্জি কমে। আমার যেমন অ্যালার্জি আছে, dust allergy, food allergy, food allergy ভিত্তিতে পেয়ারা না খেলে খুবই আমার শরীরের জন্য ভালো হয়। পেয়ারা আমরা খেয়ে নেবো। এরপর আছে ইয়া কমলা। এখন কমলা সিজন হলো এটা চাইনা কমলা, তারপরেও খাওয়া উচিত, শরীরের জন্য খাওয়া অনেক উপকার। তাছাড়া আছে বাংলাদেশের বরিশালের নাম করা আমরা, এই আমড়াগুলা খুবই ভালো, আমরা খেলে শরীরের জন্য উপকার। তা এরপরে আছে লোক আপনার ড্রাগন ফল। ড্রাগন ফল খাওয়া শরীরের জন্য ভালো। আমার একটু ডায়াবেটিস আছে, ড্রাগন ফল খেলে ডায়াবেটিস কমবে। তা আপনারাও ড্রাগন ফল খাবেন এবং শরীর ঠিক রাখবেন, ঠিক রাখবেন। তাছাড়া আছে লোক এখানে আছে কাজু বাদাম। কাজু বাদাম খাওয়া শরীরের জন্য খুবই উপকারী জিনিস। কাজু বাদাম আপনারা খাবেন। যে কোনো দুর্বলতা অনুভব হলে অসুখ টসুখ করে কাজু বাদামের বিকল্প নাই, অনেক খেলে শরীরের জন্য স্ট্যামিনা ফিরে পাবেন। তারপর আছে নারিকেল চিরা। নারিকেল চিরা এটা মুখে মুখ রসুকের জন্য খায় মানুষ, তা আমিও একটু খেয়ে নিচ্ছি। এটা নাম করা কোম্পানির মাল, তো একটু খেয়ে নিলাম, একটু মোটামুটি ভালো এটা। সর্বোপরি আমি এখনও অসুস্থ আছি, বিগত দুই বছর দুই মাস ধরে অসুস্থ বোধ করতেছি। ওই জন্য মোটর পার্সের যে নির্বাচন ছিল, ওই নির্বাচন থেকে আমি সরে যাচ্ছি। আগে শরীর ঠিক, পরে সব সব কিছু করা যাবে। ওটা আমার শরীর ঠিক হলে ভবিষ্যতে আমি নির্বাচন করব। আপনি আমার জন্য দোয়া করবেন, ভবিষ্যতে আমি সুস্থ হয়ে আপনাদের সবাই সেবা করতে পারি। এবং যারা এবার নির্বাচন দাঁড়াইছেন তারা যোগ্য, তাদেরকে যোগ্য প্রার্থী হিসেবে দেখে, সৎ ব্যক্তি দেখে এবং কর্মঠ ব্যক্তিকে ভোট দিয়ে নির্বাচিত করবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো থাকি, আপনাদের মাঝে ভালোভাবে ফিরে আসতে পারি, কাম ব্যাক করতে পারি, সেই আশা ভরসা রেখে এই এখানে আপাতত শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।